হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি মালাই কটন এবং মাইশা কটনের কালেকশন, যে কালেকশনগুলো বরাবরের জন্য ভাইরাল। আর এই কাপড়গুলো দেখেন, একটু মোটা কোয়ালিটির সুতি কাপড়। এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো, কোনো ফলস লাগে না।
এগুলো কি নতুন আসছে আপনাদের?
এই কাপড়টা কিন্তু খুবই ভালো। এটাকে আপনি মালাই কটন কাপড় বলে। আমি কালারগুলো আপনাকে একটু দেখাই দিচ্ছি এবং ডিজাইনটাও দেখাই দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। এই যে কালেকশনটা দেখেন,
মালাই কটনের মধ্যে কিন্তু থাকছে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
জি কাপড় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
বহরও মনে হচ্ছে অনেক বেশি ভাইয়া, তাই না?
জি, সাড়ে তিন হাত বহর। এগুলো কাপড়টা হাতে পাওয়ার পর তারপর টাকা পরিশোধ করতে পারবেন, সমস্যা নেই।
সাড়ে তিন হাত বহর।
এই যে কালারটা দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এগুলো সব হচ্ছে আমাদের বাসায় কিন্তু কালেকশন। আর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই সুন্দর কালেকশনগুলো।
সকাল সন্ধ্যা বলতেই কিন্তু ধামাকা ধামাকা কালেকশনগুলো নিতে হলে সবার আগে যোগাযোগ করতে হবে, তাহলে এই কালেকশনগুলো পাবেন। আমাদের কালেকশন কিন্তু বেশি দিন থাকে না, দেখা যাচ্ছে আমাদের পাইকার পত্র আর অনেক কাছে নিয়ে নেয়, আমরা কিন্তু এটা প্রায় হোলসেল প্রাইসে আমরা ছেড়ে থাকি। এই যে প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর।
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা কাপড়ই থাকছে সাড়ে তিন হাত বহর।
বাংলাদেশের
এখন বর্তমান সময় আড়াই হাত বহরের কাপড়ই দেড়শো টাকা গজ, কিন্তু আমরা সাড়ে তিন হাত বহরের মালাই কটনগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। দেখেন যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
কালার এবং ডিজাইনগুলো দেখেন, কারো কালার বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে তখন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়েও দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আবার প্রিন্টগুলো দেখেন, এগুলো একদম কিন্তু নতুন ডিজাইনের প্রিন্ট, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, বাসায় কিন্তু প্রিন্ট।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে। এগুলো কিন্তু খুবই সুন্দর হবে, একদম নতুন।
এগুলো হচ্ছে মালাই কটন কাপড়। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মাইশা কটন,
এগুলো কিন্তু এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো হচ্ছে মাইশা মালাই কটন।
মালাই কটন।
এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে মাইশা কটন। মাইশা কটনের উপরে কিন্তু এখানে কাজ করা আছে, সবগুলোতে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত। হ্যাঁ, দামটা কি আলাদা থাকবে না সেম?
না, এটা ওর একশো পঞ্চাশ টাকা গজ। আমাদের পাইকারি দোকানে পাইকারি রেট।
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট, যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করেন। দেখেন
ভিডিও শেষে আমাদের কিছু টুকরা দেওয়া থাকবে, যেগুলো আপনি আরো কম দামে নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অনেক সুন্দর।
কালারগুলো দেখেন,
এই সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে,
আরো দুইটা কালেকশন আছে, এই যে কালেকশনগুলো দেখেন, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে এখান থেকে।
এটা কিন্তু একটু মিক্সড আছে, এই কাপড়গুলো ভালো।
নেক্সট আছে এ সুতি না, দুশো বাটি,
আর এখন যেগুলো দেখাবো, এই যে এই কাপড়গুলো দেখেন, এগুলোর গজ থাকবে একশো টাকা গজ।
এগুলো গজ।
কথা বলছেন, এগুলো হচ্ছে টুকরা হয়ে গেছে
এই যে এগুলো কিন্তু দেখেন আপনারা এরকম করে আমি দেখায় দেই, প্রিন্টগুলো কালারগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন সময় কম লাগবে তো।
দেখেন প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর, অল্প অল্প করে আছে এগুলো। আপনারা একশো বিশ টাকা পার গজে এগুলো পেয়ে যাবেন, একশো টাকা, আচ্ছা
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, একশো টাকা
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে।
কেউ যদি এই কটা কাপড় সব নেয় তার জন্য এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচাশি টাকা করে, মানে যেটা ব্যবসায়িক তাদের একশো জন্য।
পঁচাশি। ও আচ্ছা, ব্যবসায়ীরা কোনো আপু বা ভাইয়া যদি এই কয়েকটা বাটিক নিতে চান পঁচাশি টাকা পার গজ থাকবে। এর পাশাপাশি আপনারা যে কোনো ধরনের কালেকশন নিতে পারেন ভাইয়াদের এখান থেকে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আঠারো টাকা।